হরিনামে সংকীর্তনে মহাযজ্ঞ। এই কলির যুগেতে আরে শত কোটি জন্মের পাপ নাশ হয় এই তারক ব্রহ্ম হরির নামের ধ্বনিতে। হরি নামে কৃষ্ণ নামে গৌরী নাম, হরি নামে কৃষ্ণ নামে গৌরী নামে গো। শোনা মাত্র যদি জোরে কারে দুটি নয়নের জল, তার মনের ময়লা কেটে যায় রে ভাই, সে হয় রে নির্মল। মিলে কত সাধনার ধন, মিলে কত সাধনার ধন, এই সাধুগুরু বৈষ্ণবের চরণ দুলি একবার গায়ে মাখিলে। আমরা এমন একটা যুগে জন্ম নিলাম, যে যুগটার নাম হইল কলিযুগ। এই কলির যুগে দেখবেন বড় ভাইয়ের আগে ছোট ভাই মারা যায়। এই কলির যুগে দেখবেন পিতার আগে পুত্র মারা যায়। এই কলির যুগে দেখবেন মায়ের আগে মেয়ে মারা যায়। Doctor, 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 doctor. কার ডাক, কার ডাক গো? ওই যে একজন ঠাকুর ঘরে বসা, নাকি চিনেন? ওই যে ঠাকুর ঘরে বসা, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ যিনি, সর্বকারণের কারণ। এই গৌরী হরি যেদিন ডাকে দিবেন, লন্ডনে, Canada, France, Sweden, Italy, Germany, Dhaka দক্ষিণ, গোলাপগঞ্জ, বিয়ানীবাজার, সিলেট, নবীগঞ্জ, হবিগঞ্জ, কালীবাড়ি, রনে বনে জলে জঙ্গলে মাঠে ঘাটে শয়নে স্বপনে, নিশি জাগরণে যেখানেই থাকেন না কেন গো মা, যেদিন আমাদের মানব জীবনের বিচার মেয়াদ ফুরিয়ে যাবে, যেদিনই গৌর হরি ডাক দিবেন, এই সুন্দর পৃথিবী ছেড়ে তোমাকে আপন দেশে চলে যেতে হবে। আমাদের আপন দেশ কোথায় মা? আমাদের আপন দেশ কোথায়? শ্মশান ঘাট। যেখানে একবার মানুষ গেলে আর জীবনে ফিরে আসে না দাদা। মায়েরা, যেখানে একবার মানুষ গেলে দাদার জীবনে ফিরে আসে না। একদিন আমাদের সবাইকে সেই শ্মশান ঘাটে যেতে হবে না মিথ্যা মা? যেদিন আমাদের মানবলীলা সাঙ্গ হবে বাবা, এই আপনার আপনজন প্রতিবেশী মিলে আপনাকে জনমের মতো শ্মশান ঘাটে নিয়ে চিরবিদায় জানিয়ে আপন গৃহে চলে আসবে। আমার মায়েদের, আপনাদের জন্মটা বড় দুঃখের না হয় বড় কষ্টের গো। আপনাদের জন্ম হয় বাবার ঘরে আর আপনাদের মৃত্যু হয় স্বামীর ঘরে। মায়েরা স্বামীর কিতা কইয়া ডাকইন, আইজ কইয়া যাওয়া লাগবো আমার, যে যাইবা উঠিয়া খবর আছে। আমরা তো ডাকি ও বিউটি, ও শেফালি, ও সামেলি, এদিকে আও, আমার এই দরকারটা সারিয়া দেও, ডাকি নানি? মায়েরা কিতা কইয়া ডাকন, স্বামীর আইজ গোয়া লাগ। এর আগে গেলে গেছ লাগিয়া। কিন্তু যারা গৌর হরিকে ভালোবাসেন দুটি হাত তুলেন। তাহলে মায়েরা করেন প্রেমানন্দে একটা উরুধ্বনি, আর ভক্তগণে প্রেমানন্দে একটা হরির ধ্বনি। রাধে রাধে রাধে। মায়েরা কিতা কইয়া ডাকইন কইতাম নি আমি, না রাত্রে অফিসারও কইতাম?
একজন মায়ের যে স্বামী আছে পরিচয় কি? শাখা সিঁদুর নাকি? নাকি শাখা সিঁদুর যদি দেখতে পাই আমরা বুঝতে পারি ওই মায়ের একজন স্বামী ঘরে আছে। এখানে যারা আমার বোনেরা অবিবাহিত, আমরা যুবক বন্ধুগণ যারা অবিবাহিত, আমরা যে সনাতন ধর্মের আমাদের পরিচয় কি? কণ্ঠে যদি তাকে তুলসীর মালা, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, আমাদের ঠিকানা। আজকে একটা মন্ত্র দিয়া যাইমু, আমার মোবাইল নাম্বার নেই যেন যদি মিশা কথা কই, কাইল থাকি কোনো মায়ের ঘরে আর স্বামী স্ত্রী জীবনে ঝগড়া হইত না। হইয়া গেলাম। আসি রানী, বিশ্বাস হয় না? আপনাদের গোটটা বৃন্দাবনে পরিণত হয়ে যাবে। হরিবল। সুধীজন, ও মায়েরা, এই যে আমার গলায় তুলসীর মালা, ওইটা ভারতের একজন বৃন্দাবনের মা আমার গলায় পরিয়ে দিলেন, দিয়ে আমার মাথায় হাত রেখে আশীর্বাদ করলেন, এ জীবনে তুমি অনেক বড় হও, এভাবে যেন দেশে দেশে প্রভুর নাম করিতে পারো প্রচার। বলা যায় না তো, মানুষের আশীর্বাদ লেগে যাইতে পারে। মানুষ যদি মানুষকে আশীর্বাদ করে, মানুষ গাছতলা থেকে দশতলায় উঠে যায়। একটি কথা মনে রাখবেন। আর মানুষ যদি মানুষকে অভিশাপ দেয়, এই অল্প বয়সে কত মানুষ, একটু বসেন বাবা, এই অল্প বয়সে কত মানুষ দশতলা থেকেও দেখলাম বা দাদা গাছতলায় নেমে গিয়েছে। আমাদের অ্যাড্রেস, আমাদের পরিচয় কি? এই তুলসীর মালা। এখন যদি আমরা গলা চেক করি, দেখবো কতজনের গলায় তুলসীর মালা নাই, কারো হয়তো ছিঁড়ে গিয়েছে আর পরি নাই। কিন্তু মনে রাখবেন, এই তিতাব দাবানল থেকে মুক্তি পেতে হলে এই গৌর নামের হারটা তোমার সবসময় কণ্ঠে পরিধান করতে হবে। সোনা দানা লইয়া কেউ বড়াই করইন না যেন, সেবে পাইলে চুরে কাম লইলিব। যদি চুরে পায় গো ঢাকা দক্ষিণ রাত 10টার সময়, আর যদি কর বা গত মাসে আমার স্বামী দিছইন, মোবাইল নাম্বার দো এক সপ্তাহ পরে দিমু, শুনবনি? হ্যাঁ, আচ্ছা, বুকে হাত দিয়ে বলতে পারবেন, কোনোদিন কেউ কইতে পারবেন কেউ কারো তুলসীর মালা চুরি করছে? এই মালা যদি কণ্ঠে থাকে গো, মৃত্যুর সময় যমরাজের বাবার সাধ্য নাই আপনাকে জমালয়ে নিয়ে যেতে।
আপনি আচরি ধর্ম জীবকে শিখায়, আর সেই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গায়। আমি চুরি জগৎ চুর, আমি ভালো জগৎ ভালো, আমি ডাকাত জগৎ ডাকাত। যেজন নিজেকে জগতে সাবধান করতে পেরেছে সেই হচ্ছে জগতের বুকে সাধু। কোনদিন শুনছেননি সুরকে সাধু সাবধান বলতে? শুনছেননি? সাধুকেই বলা হয় সাধু সাবধান। তো সুধীজন, আজকে আমরা এই চক্রবর্তী পাড়া নাকি এই কালী বাড়ি এই হরিনাম সংকীর্তনে অগণিত ভক্তগণের শুভ পদার্পণে এই গ্রামবাসী ধন্য হয়ে গেলে। আগামীকাল এমন সময় আমরা কেউ এখানে থাকবো না, এই গ্রামের মানুষ ব্যতীত। আগামী বছর কীর্তন হবে যদি প্রভু কীর্তন করান, কিন্তু এখান থেকে তো দুই একজন নাও থাকতে পারে। দুঃখের বিষয় জানি, এখানে আমরা গর্ব করে বলতে পারি কালীবাড়ি, কোন কোন গ্রামে দেখা যায় 200 ফ্যামিলি আছি, একটা খালাসান বাড়িও নাই বা দাদা, একটা গীতা স্কুল নাই, একটা মহাপ্রভুর মন্দির নাই, একটা দুর্গা মন্দির নাই, একটা কালী মন্দির নাই। চক্রবর্তী পাড়া গ্রামের ভক্তগণ বিভিন্ন স্থানে ভিক্ষা করে অন্তত পক্ষে তো একটা গ্রামে রেখে গিয়েছেন কালীমাতার মন্দির। হরিবল। সেই মন্দিরে আমি দেখতেছি এখনো অসমাপ্ত অনেক কাজ রয়ে গিয়েছে। আমি কমিটির দাদাদেরকে চরণে নিবেদন করব, আসুন, এরাই আমাদের কারো পরিবারের, আমাদের কারো মা, আমাদের কারো ভাই, আমাদের কারো বোন। হ্যাঁ, আপনাদের কাছে যাবেন আমার এই দাদারা, যদি পারেন এই মন্দিরের জন্য যে যা পারেন আপনাদের অবস্থান থেকে একটু ওই আমাদের ভগবানের মন্দির নির্মাণ কাজের জন্য আপনারা একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন, দেখবেন ভগবানও আপনাদের মনোবাঞ্ছা পূর্ণ করবে। হরিবল। পালা রেস্টুরেন্ট বইলেও তো 200-400 টাকা বিল হয়, এটা গ্যাস্ট্রিকের ঔষধের দাম তো 15 টাকা 20 টাকা। এ ভগবানের নামে যেন আমরা কিছু দেই, তবে এই ভগবানও আমাদের জন্য কিছু করে রাখবেন। হরিবল। আজুরে গৌরাঙ্গের মনে কি বা বই উঠিল,
আজুরে গৌরাঙ্গের মনে কি বা বই উঠিল,
ভকত মণ্ডলী ছাড়ি কাননে পাশিল,
হরে ভকত মণ্ডলী সারি কাননে পাশিল।
প্রিয় গৌরী দাস শোনে প্রভু চলি যায়,
প্রিয় গৌরী দাসের সনে প্রভু চলি যায়,
সরোবরের তীরে আজি গৌর মূর্ছায়।
হাগো সরোবরের তীরে আজি গৌর মূর্ছায়।
বৃন্দাবনের পথে চলো, আরেকজন কমিটি,
বৃন্দাবনের পথে চলো, বৃন্দাবনের
পথে চলো। আছে
সবাই বৃন্দাবনের চলো, প্রেমানন্দে হরি বলো, বৃন্দাবনের পথে চলো।
হরিব।
সবাই প্রেমানন্দে হরি বলো, হরে প্রেমানন্দে হরি বলো, হরে প্রেমানন্দে হরি বলো, বৃন্দাবনের পথে চলো।
যারা যারা বৃন্দাবনে যাবেন দুটি হাত তুলেন। পাসপোর্ট করা আছে তো? তাহলে সবাই দুটি বাহু তুলি আমরা মনের আনন্দে নেচে গিয়ে মধুর বৃন্দাবনে যাব। গাড়ি কিন্তু বিরতিহীন বেরোই কইতো নাই। হরিবল। আরে বাবা, হয় আমার মনে চলো যাই ভ্রমণে গো, আমার মনে চলো যাই ভ্রমণে, একবার শ্রী বৃন্দাবনে।
ওই আমার মনে চলো যাই ভ্রমণে গো,
হরিবল। বিদ্যুৎ ভাই, বিদ্যুৎ ভাই, রাধে রাধে।
আমার মনে চলো যাই ভ্রমণে, হায় গো শ্রী বৃন্দাবনে।
আসেন আসেন, সবাই দুটি হাত তুলেন। দেখা যা বারইব দিলাইবা, যদি 500 টিকেও বারই যায় কেন আবার লুকাই না যেন, ঠাকুরের নামে যা বারইব দিলেন যেন। সবাই দুটি হাত তুলেন, একসাথে কীর্তন করবেন। মনে চলো যাই ভ্রমণে গো, মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে। বাহ,
ওই আমার মনে চলো যাই ভ্রমণে গো, মনে চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
আমার মনে চলো যাই ভ্রমণে গো, মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
ও সে রাধা কৃষ্ণের নিত্য যুগল হেরিব দুই নয়নে। হরে রাধা কৃষ্ণের নিত্য যুগল হেরিব দুই নয়নে।
এই দেখেন, আস্তে, আমার একজন ভাই কীর্তনিয়া, কুলাউড়া চুনগর বাড়ি। এই যে ভিতরে যে অহংকার নেই, একজন কীর্তনিয়া কীর্তন পরিবেশন করছেন, আমাদেরকে একটু দর্শন করতে আসলেন, আপনারা একটু আশীর্বাদ করবেন আমার সেই ভাইটার জন্য। হরিবল।
সত্যি ওনাকে নিয়ে আমরা শ্রীহট্টবাসী গর্ব করি, খুবই একজন ভালো মনের মানুষ। সামনে বলা উচিত নয়, আশীর্বাদ করবেন। আমরা দুই ভাই, আমরা যেন একই সুতার মালা হয়ে এভাবে যেন আপনাদের ভক্তের দ্বারে দ্বারে প্রভুর নাম প্রচার করিতে পারি। সবাই দুটি হাত তুলেন, সবাই দুটি হাত তুলেন তালে তালে। আমার মনে চলো যাই ভ্রমণে গো, মন চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
মনে চলো যাই ভ্রমণে গো, মনে চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
সেথায় রাধা কৃষ্ণের নিত্য যুগল হেরিব দুই নয়নে।
রাধা কৃষ্ণ নিত্য যুগল হেরিব দুই নয়নে।
রাধা কৃষ্ণের নিত্য যুগল হেরিব দুই নয়নে।
রাধা কৃষ্ণের নিত্য যুগল হরিব দুই নয়নে শ্রী বৃন্দাবনে।
বাহ বনে যাই
আমার মনে চলো যাই ভ্রমণে গো, মনে চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
সেথায় আছে নিধুবন, কৃষ্ণ কেলে সর্বক্ষণ, বেনু হাতে দেনুর সাথে করেছে গোচারণ।
নাচে সর্বক্ষণ
সেথায় আছে নিধুবন, কৃষ্ণ কেলে সর্বক্ষণ, বেনু হাতে দেনুর সাথে করছে গোচারণ। সেথায়
কৃষ্ণ কেলে সর্বক্ষণ, বেনু হাতে সনে করছে গোচারণ।
বেনু হাতে দেনুর সাথে করছে গো। এগো সঙ্গে তার ব্রজের রাখালগণ খেলতেছে আপনে মনে।
সঙ্গে ব্রজের রাখালগণ খেলতেছে মনে,
সঙ্গে তার ব্রজের রাখালগণ খেলতেছে আপনে মনে
সঙ্গে রাখালগণ খেলতেছে আপন মনে।
শ্রী বৃন্দাবনে।
চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
আছে সাধুরি প্রেম বাজার, কারণ নাই কয় অধিকার, সকল নারী প্রেমে মজদে পুরুষ গণি দিরায়। দাদা দুটো তুলিয়া ধরবা, আইটা দিয়ে একটু সাউন্ডটা বাড়িয়ে দাও। আছে সাধুর প্রেম বাজার, কারো নাই কয় অধিকার, সকল নারী প্রেমে মজদে পুরুষ গণি দিরায়।
নাই কয় অধিকার,
এগো স্নান করে সেই প্রেম যমুনায় বসগিনী ধুবনে,
স্নান করে সে প্রেমে যমুনায় বস
স্নান করে গো প্রেম যমুনায় বেসগিনী ধুবনে, শ্রী বৃন্দাবনে।
শ্রী বৃন্দাবনে চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে,
দিনয় বনি নিতাই কয় মন্তর সময় বয়ে যায়, টিকেট কেটে গুরুর কাছে চলে রে মথুরায়।
চল রে মথুরায়।
দিনয় বনি নিতাই কয় মন্তর সময় বয়ে যায়, টিকেট কেটে গুরুর কাছে চলে রে মথুরায়।
তোর সময় গয়ে যায়
তোর সময় গইয়া যায় টিকেট কেটে
চলো মথুরায়।
স্নান করে গো প্রেমে যমুনায় বসগিনী ধুবনে।
স্নান করো গন্তি যমুনায়,
এগো স্নান করে গো প্রেমে যমুনায় বসগি নিধুবনে,
স্নান করো গন্তি যমুনায় বসগি শ্রী ভুবনে।
আহ বসগি নিধুবনে। এগো স্নান করে গো প্রেমে যমুনায় বসগিনী ধুবনে,
স্নান করো গো যমুনায় বসগিনী দুবনে,
প্রেম যমুনায় বসগি নিধুবনে, আরে বসগিনী ধুবনে হরিবল,
বসগিনী দুবনে,
ওরে বসগিনী ধুবনে।
বসগিনী দুবনে।
এগো স্নান করে গো প্রেম যমুনায় বসগিনী ধুবনে,
স্নান করো গো যমুনায় বসগিনী দুবনে।
শ্রী বৃন্দাবনে। আমার মনে চলো যাই, মনে চলো যাই ভ্রমণে শ্রী বৃন্দাবনে।
আমার মনে চলো বৃন্দাবনে।
জয় জয় রাধারানী কি।
জয়
1000 বার কৃষ্ণ নাম নিলে যে ফল হয়, একবার রাধারানীর নাম নিলে তার শত ফল হয়। সবাই মিলে একটু ধ্বনি করবেন। আমায়েরা যান যান, যার যখন তো বললাম ভালো লাগে যান, কোনো সমস্যা নাই। তো যতক্ষণ আসরে থাকবেন আমরা যেন আন কথা না বলি। মা প্রসাদ মনে হয় দেওয়া হচ্ছে, দেওয়া হচ্ছে। যারা যারা প্রসাদ পাবেন যান মা, কোনো সমস্যা নেই। শুনেন, মানুষ মারা যাওয়ার সময় টাকা পয়সা নিতে পারিনি, তোমরা করে 2-4 লাখ লইয়া যাওয়া যাইবনি বলে টেলামারি পার করে দিলাও, চলবনি? একমাত্রই যাবে মধুমাকা কৃষ্ণ না।
নিতাই গৌর হরি বল।
তাই সবাই উচ্চস্বরে একটু রাধারানীর ধ্বনি করবেন। জয় জয় বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি জয়, জয় বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি জয়, জয় বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি জয়, জয় বৃন্দাবন বিলাসিনী রাধারানী কি।
জয় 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 জয়।
ও তোমরা জুকার দেও গো আমার রাধারানীর নামে,
তোমরা জোকার দাও গো আমার রাধা রানীর নামে,
তোমরা জুকার দেও গো আমার রাধারানীর নামে।
তোরা জোকার দাও গো আমার রাধা রানীর নামে।
এগো রাধারানী।
হ্যালো গোবিন্দ,
এগো রাধা রানীর নামে গো আমার প্রাণ গোবিন্দের নামে,
হ্যালো হ্যালো। অজয় রাধারানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে,
প্রাণ গোবিন্দের নামে,
রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
রাধা রানীর নামে আমার প্রাণ গোবিন্দের নামে।
ও তোমরা জুকারে দেও গো আমার রাধা রানীর নামে।
তোমরা জোকার দেও গো আমার রাধা রানীর নামে।
ও হায় গো রাধা নামের যে মহিমা মদন মোহন জানে।
রাধা রানীর যে মহিমা মদন মোহন জানে,
ও হায় গো রাধা নামের যে মহিমা মদন মোহন জানে।
রাধা রানীর যে মহিমা মোহন জানে।
হরে রাধা নামে বাজায় বাসি যমুনা পুলিনে,
রাধা নামে বাজায় বাসি যমুনা পুলিনে,
অজয় রাধা নামে রাধার নামে বাজায় বাসি যমুনা পুলিনে।
রাধা নামে অগো রাধার নামে বাজায় বাসি যমুনা পুলিনে।
ও তোমরা জুকার দাও গো আমার রাধা রানী নামে।
তোরা জোকার দেও গো আমার রাধা রানীর নামে।
ও তবে দেউরে আনন্দে রাধা রানীর হৃদয়,
সবে দেও রে আনন্দে রাধা রানীর জয়,
ও সবে দেউরে আনন্দে রাধা রানীর হৃদয়।
সবে দেও রে আনন্দে রাধা রানীর জয়।
অগো রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়।
রাধা রানীর জয়ে দিলে রাধানাথের দয়া হয়।
অগো রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়।
রাধা রানীর জয় দিলে রাধানাথের দয়া হয়।
সবে দৌড়ে আনন্দে রাধা রানীর জয়।
সবে দেও
আরে রাধা নামে সাদা বাসি বাজায় সদা দিবানিশি।
রাধা নামের সাদা বাসি বাজায় সবে সদা নিশি।
রাধা নামের সাদা বাসি বাজায় সদা দিবানিশি।
রাধা নামের সাদা বাসি বাজায় স্বামী দিবানিশি।
আরে জয় রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়।
জয় রাধে শ্রী রাধে বলে ধ্বনি উঠে বিশ্বময়।
আরে জয় রাধে শ্রী রাধে বলে গো ধ্বনি উঠে বিশ্বময়।
জয় রাধে শ্রী রাধে ধ্বনি উঠে বিশ্বময়।
সবে হে দৌড়ে আনন্দে রাধা রানীর জয়।
সবে দেওরে আনন্দে রাধা রানীর জয়।
আরে পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
পাপ সাপ বিনাশিনী কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
আরে পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
পাপ তাপ বিনাশিনী কৃষ্ণ প্রেম প্রদায়িনী।
রাধা রানীর নাম টানিলে তাকে না গো জমের ভয়।
রাধা রানীর নাম থাকবে না রে জমের ভয়।
হসবে দৌড়ে আনন্দে রাধা রানীর জয়।
দেওরে আনন্দে
আরে অধীন মনে বলে ওই আশীর্বাদ করো সকলে।
ওই কি বিবাদ করো ঘরে।
ওরে রাধা রানীর শ্রীচরণে মনে যেন মজিয়ার।
আমার রাধা রানীর শ্রী চরণে মন যেন মজিয়ার।
ও হায় গো রাধা রানীর শ্রীচরণে মনে যেন মজিয়ার।
অগো রাধা রানীর শ্রী চরণে মন যেন মজিয়ার,
হয় আমার মনে যেন মজিয়ার।
মন যেন মজিয়ার।
অগো রাধা রানী শ্রীচরণে মন যেন মজিয়ার।
রাধা রানীর
আমার মনে যেন মজিয়ার, আমার মনে যেন মজিয়ার। হয় গো রাধা রানী শ্রীচরণে মন যেন মজিয়ার।
শ্রী চরণে মন যেন।
অসবে দৌড়ে আনন্দে রাধা রানীর হৃদয়।
এই লাও একটা হ্যালো।